আসসালামু আলাইকুম। এখন কি করা উচিত জামাতের, কি করলে ভালো হবে জামাতের জন্য, এটা সবার একটা প্রশ্ন যে জামাত এখন কি করবে। এই ফলাফল কি জামাত মেনে নিবে নাকি এই ফলাফল প্রত্যাখ্যান করবে? এটা এক একজনের এক এক অভিমত। আমাদের অভিমত হলো এই ফলাফল মেনে নেয়া। আপনাদের মনে থাকার কথা, দুই হাজার আট সালের নির্বাচনের সময় একই ধরনের ফলাফল হয়েছিল। বিএনপি সাথে তখন জামাত ছিল, সেই জোটকে উনত্রিশটা আসন মাত্র দিয়েছে, আর বাকি দুইশো একাত্তরটা আসন আওয়ামী লীগের নেতৃত্বাধীন আওয়ামী লীগকে এবং জোটকে দিয়েছে, নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা দিয়েছে। তার থেকে অনেক অবস্থা ভালো জামাতের। জামাত এককভাবে আটষট্টিটা আসন পেয়েছে এবং যেটা জামাতের ইতিহাসে সর্বোচ্চ। এটা নিয়ে জামাত সন্তুষ্ট থেকে সামনের কর্মসূচি নেওয়া উচিত, সামনে কি করবে। এবং এই যে ভোটের কারচুপি হয়েছে, জামাতকে তিপ্পান্নটা আসনে হারানো হয়েছে, এগুলি কেন হলো, এগুলি রোধ করা যায় কিভাবে, কোথায় জামাতের ভুল ত্রুটি ছিল, কোথায় সমস্যা ছিল, কেন এগুলি হলো, ওখানে কি কি করণীয় ছিল, এই ভুল ত্রুটি বিচ্যুতি এগুলি চিহ্নিত করে ভবিষ্যতের জন্য প্রস্তুতি নেওয়াই হবে জামাতের জন্য সবচেয়ে উত্তম। আওয়ামী লীগের পথধারা ঠিক হবে না। আওয়ামী লীগ যেভাবে হেরে গেলে রাজপথে আন্দোলন করত, বিভিন্ন ধরনের কর্মসূচি দিত, হরতাল, অবরোধ, ভাঙচুর, খুন করা, এটা তো আওয়ামী লীগের রক্তের সাথে মিশেছিল। ওই ধরনের রাজনীতি করলে ভুল করবে জামাত। জামাত এটা মেনে নিয়ে গঠন যেভাবে সংসদে গিয়ে জনগণের কল্যাণ করা যায়, মঙ্গল করা যায়, সেইভাবে সংসদে জনগণের সমস্যাগুলি তুলে ধরা এবং বিএনপি সরকারে গেলে, সরকার গঠন করলে যেই ভুল ত্রুটি করবে সেগুলি নিয়ে কথা বলা, প্রতিবাদ করা, সেটা সংসদের মাঝে সীমাবদ্ধ রাখা। মানুষ আর দেশে হরতাল, অবরোধ, এই ধ্বংসাত্মক এই ধরনের কর্মসূচি চায় না। কারণ হরতাল অবরোধ দিলে এটা বিএনপির ক্ষতি হবে না, এটা পুরো দেশের ক্ষতি হবে। এখানে পুরো দেশের মাঝে জামাত তো আছে, জামাতের বহু ব্যবসায়ী আছে, মানুষের ব্যবসায়িক ক্ষতি হয়, আর্থিক অনেক ক্ষতি হয়, দেশের এক কথা অর্থনীতি পঙ্গু হয়ে যায়। ওই ধরনের কর্মসূচি না দিয়ে মাথায় রেখে জনপ্রিয় কর্মসূচি দেখ, প্রতিবাদ করে যেটা সেটা সংসদে। কারণ উন্নত দেশের সংসদগুলিতে দেখবেন যে সেখানে প্রতিবাদ হয় সকল ধরনের, যত ধরনের কর্মসূচি দেওয়া দরকার সেগুলি সব সংসদে হয়। তাদের দেশে কোনো ধরনের হরতাল অবরোধ নেই। ইউরোপ আমেরিকা দেশগুলোতে দেখবেন কোনো হরতাল অবরোধ নেই, সেগুলিতে হরতাল অবরোধ হয় না। ওরা কঠিন বিরোধিতা করে, আমাদের থেকে আরো বেশি করে। ওরা সেটা করে সংসদে করে, ওরা সংসদের বাহিরে করে না। ওরা দেশের অর্থনীতির ক্ষতি করে না, এবং শুধু দেশের অর্থনৈতিক ক্ষতি হয় না, যে হরতাল অবরোধ দিলে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকে, সরকারি কাজকর্মে স্থবিরতা আসে, দেশের সার্বিক ক্ষতি হয়, সব দিকের থেকে দেশের ক্ষতি হয়। এই যে বিদেশি বিনিয়োগ আসে না আমাদের দেশে, কারণ রাজনৈতিক স্থিতিশীলতা যদি না থাকে তাহলে বিদেশিরা বিনিয়োগ করবে না। তার অর্থ বিনিয়োগ করলো, বিনিয়োগ করে যদি সে সেখান থেকে তার পুঁজি তুলে নিতে না পারে, লাভ ধরে থাক, পুঁজি যদি তুলে নিতে না পারে তাহলে তো বিনিয়োগ করবে না। তো এইসব কর্মসূচি দিলে বিনিয়োগই আসবে না, তার দেখবে পুঁজিয়ে থাকবে না, প্রফিট তো পরে। এই জন্য ওই কর্মসূচি দেওয়া যাবে না। আর ওইসব কর্মসূচি জনগণ এখন আর এগুলিকে এই স্বাভাবিকভাবে নিবে না। হরতাল অবরোধ এগুলি এগুলি ছিল এক সময়, এগুলি করতে, এগুলি না দিয়ে বিএনপি অনেক ভুল করবে। সরকার যারা পরিচালনা করে তারা অনেক ভুল করে। এই বিএনপির ভুলগুলি নিয়ে কথা বলবে এবং সরকারকে সঠিক পথে রাখার জন্য মুখ্য ভূমিকা রাখে বিরোধী দল। ভালো বিরোধী দলের ভূমিকা পালন করবে জামাত। জামাতের জন্য সবচেয়ে ভালো হবে এই সংসদে যাওয়া, সংসদে গিয়ে যেসব আসনে ওনারা বিজয়ী হয়েছেন তাদের আসনের জনগণের যেসব সমস্যা আছে সেগুলি তুলে ধরা, তুলে ধরে জনগণের জন্য কাজ করা, এলাকার উন্নয়নে কাজ করা, তাহলে জনপ্রিয়তা বাড়বে জামাতের, এতে জনপ্রিয়তা কমবে না। মানুষ এই ধরনের ইতিবাচক রাজনীতি পছন্দ করে। এখন নতুন ধারার রাজনীতি করতে হবে, পুরোনো ধারার রাজনীতি মানুষ আর এগুলি মেনে নিবে না। ওই যে পুরোনো যেগুলি ছিল, যে আগে বললাম যে হরতাল, অবরোধ, ভাঙচুর, এগুলি এইসব কর্মসূচি মানুষ এখন আর পছন্দ করে না। এগুলি না দিয়ে জনপ্রিয় কর্মসূচি দেখ, অনেক ধরনের কর্মসূচি আছে, নতুন নতুন কর্মসূচি আছে। জামাত অনেক ইউনিক কর্মসূচি নিয়ে আসবে, কারণ জামাত রাজনীতি নিয়ে অনেক চিন্তা ভাবনা করে গভীরভাবে, ওরা এগুলি নিয়ে গবেষণা করে, ওরা ভালো কোনো কর্মসূচি দিক যেটা বিএনপিকেও সমস্যা ফেলবে, দেশের অর্থনীতির ক্ষতি হবে না, সরকারকে বাধ্য করবে। সরকার যদি জনগণের বিরোধী, দেশ বিরোধী কোনো পদক্ষেপ নেয়, কোনো কাজ করে, তাহলে সরকার সমস্যা পড়বে, জনগণ সাথে থাকবে, জামাতের সাথে জামাত বিরোধী দলের ভূমিকা পালন করলে ইনশাল্লাহ জামাত যদি তার ভুল ত্রুটিগুলি শুধরাই নিতে পারে, আগামী নির্বাচনে জামাত ক্ষমতায় আসবে। কারণ এবার জামাতকে অনেক ভোট দিয়েছে, তিপ্পান্নটা আসনে জামাতের একেবারে নিশ্চিত হারিয়ে দিয়েছে। এখানে ভোটার ইঞ্জিনিয়ারিং হয়েছে, এখানে কারচুপি হয়েছে বিশাল, কোনো সন্দেহ নেই। এখন যদি রাজপথে কোনো আন্দোলন দেয়, কর্মসূচি দেয় এবং যদি বলে যে আমরা সংসদে যাব না, শপথ নেয়, শপথ নিব না, তাহলে দেশে অনেক বড় ধরনের সংকট দেখা দেবে। এই সুযোগে আওয়ামী লীগ পুনর্বাসিত হয়ে যাবে। বিএনপিও এমনিতেই সে আছে যে এক সুযোগে আওয়ামী লীগকে নিয়ে আসার জন্য, কারণ বিএনপির জন্য সবচেয়ে সুবিধা হলো রাজনীতি করার জন্য আওয়ামী লীগ, জামাত না। কারণ জামাত থাকলে, বিরোধী দলে থাকলে বিএনপি সুবিধা করতে পারবে না, যে বিএনপি যে ঘুষ করবে, দুর্নীতি করবে, লোপাট করবে, দেশের সম্পদ বিদেশে পাচার করবে, এগুলি সবচেয়ে শক্ত প্রতিরোধ করবে বিএনপির বিরুদ্ধে জামাত, সেটা আওয়ামী লীগ না। কারণ আওয়ামী লীগও একই রাজনীতি করে, আওয়ামী লীগও লুটপাট করে খেয়েছে, দেশের সম্পদ বিদেশে পাচার করছে, ওই বিএনপিও এটা করবে। জামাত থাকলে এগুলি সব কিছু তুলে ধরবে জনগণের সামনে, সংসদে তুলে ধরবে, জনগণের সামনে তুলে ধরবে। বিএনপি এই জন্য ভয় পায় জামাতকে। তো জামাতের সবচেয়ে সুবিধা হবে, ভালো হবে সংসদে যাওয়া, সংসদে গিয়ে যত অনিয়ম আছে, সরকার যত ভুল করবে, যত অন্যায় করবে, এগুলির প্রতিবাদ করা এবং জনগণের কাছে তুলে ধরা, সেখানে গিয়ে জনগণের পক্ষে কথা বলা এবং তাদের যেখান থেকে নির্বাচিত হয়েছে সেসব জনগণের জন্য কাজ করা, এটা হবে জামাতের জন্য সবচেয়ে ভালো। এবং জামাতের জনপ্রিয়তা বাড়বে, দিন দিন জামাতের জনপ্রিয়তা কমবে না। জামাতের একমাত্র, বাংলাদেশের একমাত্র রাজনৈতিক দল যাদের জনপ্রিয়তা প্রতিদিন বাড়ে, কমে না। এবার জামাত ব্যাপক ভোট পেয়েছে, মানুষের ব্যাপক সমর্থন পেয়েছে। যদি কারচুপি না হতো, কারচুপি করে যদি এই পঞ্চাশ থেকে ষাটটা আসন বিএনপিকে দেওয়া হয়েছে, এগুলি যদি না দিত তাহলে জামাতের আসন হতো একশো বিশ থেকে একশো তিরিশটা নিশ্চিত। এটা জামাতের অসংখ্য জনপ্রিয় প্রার্থীকে হারিয়ে দেওয়া হয়েছে সত্তর আশি ভোট, দুইশো ভোট, দুই হাজার ভোটে। জামাতের সেক্রেটারি মিয়া গোলাম পরওয়ারকে মাত্র দুই হাজার ভোটে ব্যবধানে হারিয়ে দিয়েছে, ওটা হারিয়ে দিয়েছে, উনি হারিয়ে হেরে যাননি, ওনাকে জনগণ ভোট দিয়েছে। তো জামাতের জন্য ভালো হবে সংসদে যাওয়া। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।